দেখুন সব কি অবস্থা করে যেগুলো পুলিশের উপর আমাদের আস্থা আছে এখন আমরা কোনো কিছু করি না পুলিশ প্রশাসনের দিকে আমরা চেয়ে বসে কি করছো না দেখি আমরা আমাদের খাই তাবা করবো આગેસ્તા <Marvel> काला दिखे अरे भाई देसी में मार दिया काला खाली बोल सब हां अचूम कैसे गए अचूम कैसे गए भाई

ও লড নিয়ে আমাদের জন্য হামলা করার জন্যে এসেছিলো আমরা কিন্তু পুলিশ প্রশাসনে জেনেছি আমরা অ্যাকশন নিতে পারতাম কারণ আমরা প্রশাসনের ওপর ভরসা রেখে এই কাজটা করেছি ঠিক আছে আমরা কোনো ঝুট ঝামেলার মধ্যে থাকি না ওরা এসে অশ্লীল ভাষায় কালাকালি আমাদের মেয়েদের করে গেছে মদ্যপান অবস্থায় এগুলো প্রশাসনকে বলুন তারা বিজেপির হার মাদরা বিজেপির হাত এই কাজগুলো করছে সিপিএম এর কিছু হার মাদ আছে সিপিএম হার যে প্রার্থী হয়েছিল ঠিক আছে লালবাদ ইনার বাড়িতে ইনি আমাদের এক্স মেম্বার ইনার বাড়িতে হামলা করেছে অ্যাজবেস্টার ভেঙেছে গালাগালি করেছে ইনার ইনাদের মেয়েদের মারধর করেছে যে পাশাপাশি বাড়ি আমার নাম সে কামাল উদ্দিন সে বাগড়া থেকে কালী ভট্টাজ হাট বসন্তপুরের বিজেপির হারমাদ হচ্ছে মনসা সাঁদরা মোহনপুরের বিজেপির হারমাদ হচ্ছে ঝন্টু বাঘ এরা গিয়ে বাড়িতে গিলগুলো না এঁটে দিলে তাতেই গিলের গা দিয়ে মেয়েদের কাপড় টাপড় ধরে টানাটানি করেছে এরকম পরিস্থিতি করেছে বাড়িতে হ্যাঁ অভিযোগ জানানো হয়েছে বাড়িতে পুলিশও গিয়েছিল পুলিশের সামনেও আমার ছেলে ফোন করলো পুলিশের সামনে ওই কালী ভট্টাচ বলেছে যে সুকুমার মালি কেলে মেরে গেলে দেবো কত পুলিশকে জানানো হয়েছে ওনারা কোনো অ্যাকশন নেয়নি সুকুমার মালিক একশো চৌষট্টি নম্বর বুথে অফার অভিযোগ হচ্ছে আমাদের হিন্দু ভোটার আছে ওখানে সাড়ে তিনশোর মতো মাইনরিটি বুথ হচ্ছে আপনার মায়াপুর মাদ্রাসা হাই মাদ্রাসা ওখানে তৃণমূলের কিছু বাহিনী সকাল থেকে ভোট ঠিকঠাক প্রক্রিয়ায় চলছিল তৃণমূলের মেম্বারের বর তার নাম হচ্ছে কামাল কামাল আমাদের কিছু ছেলেকে মেরে একবার হসপিটালাইজ করেছে পরে তৃণমূল যদি ভাবে যে আমরা এই আরামবাগ লোকসভা জিতবো মূর্খের স্বর্গে বাস করছি ভালোভাবে থাকুন বিজেপি কর্মীদের সাথে সম্পর্কটা ঠিকঠাক রাখুন নাহলে চার তারিখের পর হিসাব হবে বলে রাখছি নয় ভালোভাবে বলছি ভোট মানুষের অধিকার আপনিও ভোট দিন যে যে কোনো ব্যক্তি যাকে খুশি ভোট দিতে পারেন কতজনকে মারধর করেছে আমাদের পনেরো জন মতো কর্মীকে মারধর করেছে তার মধ্যে তিন চারজন আরামবাগ হসপিটালাইজ আরাম সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি আসে আমি বারবার আপনাদের সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ করছি যে যে কোনো দলের কর্মী হন যে কোনো দলের সাপোর্টার হন মানুষের ভোট মানে গণতান্ত্রিক অধিকার সবাইকে লিখে দিন আর যদি ভাবেন জোর জুলুম করে চলবে চার তারিখের পর মানুষকে বুঝে নেবে আর এই গুন্ডাবাহিনীর দাপট চার তারিখের পর বন্ধ করেছেন আপনারা এখন কী চাইছেন

তাই আমি বারবার বলছি সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে ভোট মানে মানুষের অধিকার আপনারা নিজেরা ভোট দিন দিতে সাহায্য এই মানুষ অনেক দেখেছে শুধু প্রায় বারো তেরো বছর ধরে আপনারা কোনো বছর করছেন এটা বন্ধ করুন নাহলে কিন্তু আপনাদের কপালে অনেক যুক্ত আছে কোন জায়গায় ঘটিছে কোন জায়গায় ঘটনা হচ্ছে এটা আপনার ঘটেছে মায়াপুর মানে একশো চৌষট্টি নম্বর বুথে মায়াপুর এক নম্বর অঞ্চলে ডাঙায় মানে আমরা হাই মাদ্রাসা জিত আছে হাই মাদ্রাসা জিতির ঘটনা পঞ্চায়েত ভোটও এরা ছাপ্পা মেঘে জিতেছে এরা ভেবেছিল যে লোকসভা ভোটও এরা ছাপ্পা মেঘে জিতেছে আপনার পরিচয় আমার পরিচয় আমি ভারতীয় জনতা পার্টির একজন কর্মী কিছু হার আমি একশো চৌষট্টি নম্বর ভোট বুথের ভোটার একশো চৌষট্টি বিজেপির হার মদ খাইয়ে ওদের টাকা পয়সা বহুত আছে টাকা পয়সা মদ খাইয়ে বিজেপির হারমাদ্রা এসেছিল একশো আটষট্টি নম্বর বুথের অরুণ শুভঙ্কর অরুণ শুভঙ্কর একশো বাহাত্তর বুথে কালী বলে নাম ওই ছেলেটা আমাদের এক্স মেম্বার ঘরে যেয়ে গেছে হুমকি দিয়েছে তাদেরকে গালাগালি করেছে তাদের ঘর দোর ভাঙচুর করেছে আর আপনারা দেখে যান পতাকাগুন কী কীভাবে ফেলেছে আপনারা নিজের ছেলে দেখে যান এখানে কোনো ওরাই বাদ থেকে এসে ঝামেলা পাখি দিয়ে যাচ্ছে না অশ্লীলভাবে এখানে এখানে পুলিশ এসেছিল ওনারা দেখেছেন ওনারা পুলিশ আবার সঙ্গে গেছে সেই আমাদের বিজেপির হার মারছে পুলিশ সঙ্গে তাদের গেছে তারা বিজেপির হারমার কালি বলে নাম সে যে আমাদের এক্স মেম্বারকে বলেছে এক্স মেম্বারকে বলে এসেছে যে একে মেরে জলে ফেলে দেবো তার বাড়িতে যে ভাঙচুর করেছে অকত্য ভাষায় তার মেয়েদিকে গালাগালি করেছে আমরা কমিশন আমি সেক্টর সেকে জানিয়েছি ব্যাপারটা উনি বলছেন আমি দেখছি উনি হয়তো ফোর্স পাঠিয়েছিলেন কিন্তু জানি না কিন্তু কোনো ব্যবস্থা নেননি আমার নাম শেখ আবদুল আলী আমি একশো চৌষট্টি নম্বর বুথের ভোটার এই জায়গাটার নাম মায়াপুর সুশিনিপাড়া মায়াপুর এক পঞ্চায়েত